নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্নায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি অনেক বেশ কিছুদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না, তার কারণ আমার শরীরটা খারাপ ছিল। আমি আজ থেকে আবার শুরু করছি। বন্ধুরা, আজ আমি করব, এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ, একদম সামান্য নর্মালভাবে আমি মাছের কারিটা করব। তা এখানে চার পিস মাছ, এখানে ধনে জিরের গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো, এখানে আছে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে একটা ছোট পেঁয়াজ, এখানে দুটো টমেটো আছে, এখানে হলুদ আর এখানে নুন। আর এবার আমি সবার প্রথমে মাছটিকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আমি সব চারটে মাছ আমি একবারেই ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন কড়াই আমি একবারই বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম। এখন আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে ফোড়নটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি যে একটা ছোট্ট করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটা জিরেটা একটু পুড়ে গেলে গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটাকে ভালো করে হতে দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা গলে যাওয়ার জন্য আমি একটু ঢেকে দেবো। বন্ধুরা, টমেটোটা দিয়েছি, টমেটোটা গলছে না, তাই আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, যাতে মশলাটাও পুড়ে না যায় আর টমেটোটাও তাড়াতাড়ি করে গলে যায়। এবার আমি ঢেকে দেবো আবার। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা তুলে দেখবো, এবং ওপর থেকেও তেল উঠে এসছে আর টমেটোটাও একদম গলে গেছে, সমস্ত মশলাই একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এখন আমি কি করব, অল্প, যেহেতু আমি কারি করব, একদম খুব সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এটা একটু ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা একদমই হয়ে গেছে, ঝোলটা টেনে গেছে। এবার আমি মাছগুলো উপর থেকে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো একটু হয়ে গেলে আমি নামিয়ে দেবো। আমি একদম কষা কষা রাখবো বন্ধুরা। বন্ধুরা, আমার রুই মাছের কারি হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, প্লিজ সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে আমার পাশে থাকবেন। রাখছি, কেমন?